হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এ নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল আটটা, তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এখন যাচ্ছি আমি ছাদে। তো চলো আজকে আমাদের আমসত্ত্ব দেখাবো তোমাদের, যে আমাদের আমসত্ত্বগুলো কতটা পুরু হয়েছে আর কেমন হয়েছে দেখতে। ওর বাবাই, সকালবেলা থেকে হনুমান এসেছিল। আমাদের এখন আমসত্ত্ব ছাদে দেওয়া হচ্ছে। তো হনুমান এসেছিলো, আমার বাবা এতক্ষণ হনুমান তাড়াচ্ছিল, দেওয়া হয়নি এখন আমসত্ত্ব, তাও হ্যাঁ দেখাচ্ছি। আর মা এই যে ছেলের কাঁথা টাথা ধুয়ে দিয়েছে, ছাদে দিচ্ছে রোদে। তো আমাদের রান্না বান্নাও হয়ে গেছে, মা রান্না করেছে, মানে আমার শাশুড়ি মা রান্না করেছে আজকে। ছাদে তাকাতে পারছি না, তো দাঁড়াও একটুখানি দাঁড়াও। তো কি রান্না করেছে আমি নিচে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন হচ্ছে মা ওই লেবু শসা এগুলো বানাচ্ছে, দিয়ে ঠাকুরের ভোগ দিয়ে দেবে। চলো তোমাদেরকে দেখাই আমাদের আম্রপালি আম, ছাদের গায়ে যে আম গাছটা রয়েছে না, কত আম হয়েছে, আর একদম ছাদে মানে লুটিয়ে পড়েছে আম সব। তো চলো, আর আমসত্ত্বগুলো পরে দেখাচ্ছি। তো চলো আজকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এই যে আমাদের ছাদের একদম কার্নিশের গায়ে প্রচুর আম হয়েছে, দেখাচ্ছি।
এই পাশে দিকে অনেকগুলো, এইদিকে এইদিকে এইদিকটা।
এই দেখো ঝুলছে একদম ছাদের থেকে। আমার ছেলেও দাঁড়িয়ে, ছেলেও মানে দাঁড়িয়ে পারতে পারবে।
তোর ছেলে ধরতে শুধু আমের গায়ে হাত দেবে। এগুলো দেখো কত আম, এর মধ্যে শুধু আমের ভারে বলে নাড়াতে পারছি না, এত ভার বাবা।
এখন হিমসাগর হিমসাগর আম সরো দেখি, হিমসাগর আম শেষ হয়ে যাওয়ার পথে এবার আম্রপালি আম পাকা শুরু হবে।
তলায় কেন এ দুটো তিনটে পেকেছে, কালকে দুটো পড়েছে, আগের দিন একটা বড়দা পেয়েছিল, খেয়ে নিয়েছি।
বড়দা বলছিল ছাদে এসেছিল, এসে দেখে গাছে পেকে রয়েছে, আর মানে গাছে এখানে ছাদে দাঁড়িয়ে খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে হাত দিয়ে নিচে গেছে।
এই একটা একটা পাকা আছে।
আর এই যে এগুলো দেখো, এগুলো তো আমার ছেলে ছাদে শুয়ে পড়ে পড়েও খেতে পারবে, ছিটতে পারবে। ছাদে একদম নেতিয়ে গেছে, এগুলো লুটিয়ে পড়েছে, একদম পাকা পাকার মতন হয়ে গেছে, সুন্দর কালার হয়ে গেছে, সুন্দর কালার হয়েছে, ভারী খুব বড় হয়ে গেছে না, সুন্দর লাগছে বলো তো দেখতে।
তো বন্ধুরা, আমি আমার মায়ের সাথে হাতে হাতে একটুখানি হেল্প করে দিচ্ছি, থালা আর ট্রেগুলোকে ছাদের মধ্যে মানে রোদের মধ্যে এনে দিয়ে দিচ্ছি। কি যে ভারী হয়েছে কি বলবো, এক একটা ট্রে বা থালা মনে হচ্ছে কি দেড় দু কেজি করে ওয়েট হয়েছে। আর আমি মাকে দেখাচ্ছি, ওই দেখো মা, ওই পাশের বাড়ি হনুমান এসছে, ভয় লাগছে কিন্তু।
এইবার আমি তোমাদেরকে দেখাবো আমাদের আমসত্ত্ব কতগুলো দিয়েছি। আর এখানে মানে কেমন একটা ছবি আসছে, কিন্তু এত সুন্দর কালার হয়েছে আমসত্ত্বের। পুরো এই যে পুরো পুরো থালা, বুঝতে পারছো কত পুরো থালা, তো এর অর্ধেকের বেশি উপরে উঠে গেছে। আজকেও তো এখনো দেওয়া হবে, কালকেও দেওয়া হবে। এই থালাটাও কত পুরো দেখো, এটাও ভর্তি হয়ে গেছে, মানে তাহলে কতটা উঁচু হয়ে গেছে, পুরু হয়ে গেছে, তাহলে ভাবতে পারছো। তো এই যে দেখো কি সুন্দর আমসত্ত্বগুলো আমি লাইন দিয়ে দেখাচ্ছি, ওই দেখো ওই মাথা পর্যন্ত এত আমসত্ত্ব হয়েছে, মনে হচ্ছে যেন আমরা দোকানে বিক্রি করব। প্রচুর আমসত্ত্ব দেওয়া হয়েছে, এই যে ওই মাথা পর্যন্ত।
দিয়ে যায় খানিকটা বসে হনুমান তাড়াতে হবে আজকে।
এই যে কালকের এগুলো জ্বালিয়ে রাখা আমের তাল, মা এখন প্রসাদ দিচ্ছে থালায় থালায়।
এই ঘন না করলে তো শুকিয়ে উঠবে না তো, আম সব পেকে গেছে না, আম একবারে পাকা হলে কি হবে। এই বাবা, এতক্ষণ একের পর এক দিতে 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 তেরো খানা হয়ে গেল।
প্রথমে কটা দেওয়া হয়েছিল? চার,
প্রথমে ও ছটা আর নটা, তিনটে নটা
ছটা না, ছটারও আগে, ছটারও আগে ও শুধু ওই থালাগুলো দেওয়া হয়েছিল না, চারটে থালায় দেওয়া হয়েছিল ফার্স্ট,
তেরেগুলো তিনটে তিনটে থালায় তিনটে থালায়
চারটে থালা, চারটে থালায় দেওয়া হয়েছিল ফার্স্টে। তারপরে ট্রেগুলো বার করা হলো, তারপরে আরো তিনটে থালা বার করা হলো।
আম তখন
না এবার খেতে বসে যাও, প্রসাদ দেওয়া, খিচুড়ি দেওয়া হয়ে মনে হচ্ছে, মনে হচ্ছে খিচুড়ি দেওয়া হয়ে গেছে। হ্যাঁ একটু লাবড়া দাও, দিয়ে খেতে বসে যাও।
দিয়ে দেখি আর একবার দেখি।
দাও দাও এমনি পাতিয়ে দাও, তারপরে আবার দিও।
রোদ হলে শুকিয়ে গেলে থালা গা ছাড়িয়ে দিচ্ছে তো। হ্যাঁ ও ছাড়িয়ে দিচ্ছে তো, ও দিয়ে এক্ষুনি থালা যাবে একটুখানি এক কানি একটুখানি এরকম ফাঁকা নিতে পারলি হয়।
হ্যাঁ ওই ট্রেতে দেখছি তো ওই উঁচু হয়ে রয়েছে। হুম, করে সুন্দর করে করে পাতিয়ে দিতে হবে সমান করে।
এই কষ্ট করছে বলে তাই তো খাওয়া যাবে না, যে ওই নিচে পড়িয়ে আম বাঁচাতে পারবে না। কষ্ট হলেও দুদিন
কালকে মার মাথা ধরে গেছিলো ওই ছাদে এসে,
মাথা ধরে গেছে, কি বলছেন ওই স্নান করেছি না ঘামের মধ্যে, আমার ওতে শরীর সব জ্বর ধরে গেছে, জ্বর ধরে এমনি ফুটোচ্ছে না জ্বর, এমনি ভিতরে আমার আর নড়তে ইচ্ছা করছিল না, এরকম মনে হচ্ছে কি কথা বলতে পারছে না, কষ্ট হয়ে গেছে, ওই ওই জ্বর ধরে গেছে।
আর তার উপরে ছাদে রোদের মধ্যে আম। আরে এই যে এরকম এরকম এই ইয়ে করেছে, একটুখানি রোদ পাওয়ার পরে আবার একটুখানি প্লেন করে দিয়ে যেতে হবে।
ওইটা একটু রোদ পালি পাক, এটা তারপরে এরা পালিশ করে দিয়ে গেলি, পালিশ করে দিলি তখন আবার সমান হয়ে যাবে।
হুম
আর আজকে দিনটা দেবে বলছে বুঝলি।
হুম, আর লাগবে না। বন্ধুরা এবার তোমাদেরকে রান্নাবান্নাগুলো দেখাই। তো এখানে আছে ডাল সিদ্ধ, আর এখানে এখানে আছে গিমি কুমড়ো ভাজা, আর এখানে আছে আলু কলার তরকারি।
হলো এই যে দুপুরবেলা আজকে ভগবানের ভোগ দেওয়া হয়েছিল, টক মিষ্টি দই আর ওটা স্টাইল, ওটা কিছু লিখতে হয় না। আর এখানে এই যে কিছু মিষ্টি, পাঁচ রকমের বোধহয় মিষ্টি। এটা
কি অবস্থা, এত বড় ডাল ভেঙে পড়েছে। এর মধ্যে কাঁঠালের ডাল আছে, আমের ডালও আছে। দুই তরফে কারেন্টের তার ছিঁড়ে গেছে, মানে ডোমেস্টিক আর commercial plus broadband internet connection তার ছিঁড়ে গেছে, সব শুদ্ধ নিয়ে পড়েছে। এই কাঁঠালের ডাল আর ওদিকে আমের ডাল। প্রথমে আমের ডালটা ভেঙেছে, ওইখান থেকে চিড়ে গেছে, পুরো ওইখান থেকে চিড়ে পড়েছে। পড়ার পরে এই ডালটাই পড়েছে, পরে এইটা শুদ্ধ নিয়ে ভেঙে নিচে পড়েছে। আম পড়েছে, প্রচুর আম ঝরে গেছে। এই যে সব আম, আম ঝরেছে, ওখানে কাঁঠাল ঝরেছে, এ তার ছিঁড়ে রয়েছে এখন একসাথে। এই যে কেবলের তার, আমার ক্যামেরার সিসিটিভি ক্যামেরার তারও ছিঁড়ে গেছে। এই যে কত মোটা ডাল, ইস, চিড়ে গেছে এতটা, উপর থেকে চিড়ে এসছে। চালেরও মনে হচ্ছে ক্ষতি হয়েছে অনেকটা।
বন্ধুরা এখন বিকালবেলা, এখন বাজে হচ্ছে ঠিক ছটা। তো এখন আমরা যাচ্ছি ইয়েতে বাজারে। তো আমি এরকম একটা ব্যাগ নিয়েছি, হাফ ব্যাগ, আর রেডি হয়ে গেছি। তো আমি আর আমার শাশুড়ি মা যাচ্ছি বাজারে। তো কিছু শাড়ি টাড়ি কেনাকাটি আছে, তো দেখি। আর জানি না ব্লাউজ ট্লাউজ কিনবে কিনা, একদিন বলছিল ব্লাউজ নেবো আর শাড়ি টাড়ি নেবো। তো আমার মার জন্য শাড়ি নেবে, শাড়ি কিনবে, আর শাশুড়ি মা নিজের জন্য শাড়ি কিনবে, এমনি আট পরে শাড়ি। তো সেই জন্য আমাকে নিয়ে যাচ্ছে পছন্দ টছন্দ করার জন্যে। তো যাই দেখি, চলো কী কী কেনাকাটা করা যায়, সব সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, কীরকম কী শাড়ি কিনলাম, কীরকম লাগছে তোমরাও বলো, ঠিক আছে? চলো। আর মাম্মা আমার পিছনে লেগেছে, মানে আমার সাথে যাবে। তো আমার মা বাড়ি থাকছে, ছেলে বাড়ি থাকছে, তো ওকে বাড়ি রেখে যাচ্ছি। যা প্রচণ্ড গরম পড়ছে, ওকে নিয়ে গেলে ও ও কষ্ট হয়ে যাবে। তো বললাম তুমি বাড়িতে টিভিতে কার্টুন দেখো, আর আমরা এক্ষুনি চলে আসবো। তাই ও বসে বসে কার্টুন দেখছে। ঠিক আছে চলো যাই, দেখা যাক কী কী কেনাকাটা হয়। ওরে বাবা, ঢুলু ঢুলু চোখ, ঢুলু ঢুলু চোখ, ঘুম পেয়ে গেল, পেয়ে গেল বাবা, আমরা বাজারে গেলাম। আর কে কার কথা শোনে।
একজন ঘুমিয়ে পড়ছে, তা ঘুমিয়ে পড়লে তাহলে ও আস, দাঁড়াও দাঁড়াও শুনছি, চলবে না বাবা, নেট নেই। সে বললাম একজনকে কার্টুন দেখতে, তা সে নেট নেই। আমরা বাজার করে চলে এসেছি বাড়িতে, তো দোকানে ঘাটে কিছু দেখাতে পারিনি, নিজেরা নিজেরা তো ক্যামেরাম্যান থাকলে ভালো হতো।
এটা আমার, এই দুটো আমার, আর কমা নেই, কমার মা দুটো, দুটো শাড়ি, দুটো শাড়ি। কমার বেলা ঢুকি ঢুকি নিয়ে গেছি।
ওই বিল করতে দিয়েছিলাম ওইভাবে, বিল করতে দিয়েছিলাম ওইভাবে।
হ্যাঁ, উঁচু দেখা যাবে?
খোলেন খোলেন।
আবার করবো
হুম,
এরকম করে? আর আর কি?
হ্যাঁ ওই ভাঁজ খোলেন।
আর আবার ভাত খাবো?
ও ওই কালারটা দেখো, তোমার
এখানে বাবা পছন্দ করি,
পছন্দ কালার?
আমি পছন্দ করি এটা।
ওইটা মার।
আমি লাল শাড়ি অনেকদিন পরি নিয়েছি বুঝলেন।
আর ও এই এই সবুজটা হচ্ছে ওই ওইটা, আর এইটা তোমার।
এই দুটো একই শাড়ি শাড়ি, এইটা আর একটা তোমার মা বলো।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, সব রকম করতে হয়। চলো।
এটা আমার
এটা
শাড়ি আর শাড়ি নেই, এই দুটো আমার। কি করবো না হইলো?
এই ছিল বাজার আজকে।
শোনা লাগবে?
না।
ওই পুড়ি পুড়ি রাখেন।
তো বন্ধুরা এই যে মা দুজোড়া জুতোও কিনেছে, তো এক জোড়া হচ্ছে বাড়িতে পরার জন্য আর এক জোড়া পরে যাওয়ার জন্যে। তো মাকে এটা ওটা কিনতে বলছি, কিন্তু কিনতে কিছুতেই রাজি হচ্ছে না। মা বাবারা প্রায় এরকমই হয়, এরকমই বলতে থাকে কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, সব আছে, যা আছে ওতেই হবে।
তো বন্ধুরা এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, তো আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি সন্ধ্যেবেলা রান্না করব। তো আজকে এক একটা আলু সিদ্ধ হবে, আর হবে একটা তরকারি, সেটা হচ্ছে পনির দিয়ে আলু দিয়ে আর কিংবা ঝিঙে, ঝিঙে দিয়ে একটা তরকারি। তো না তো এখানে না দেখাচ্ছি, আগে এদিকটা দেখিয়ে নিই। তো এখানে আছে এই যে পনির, আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। এটা অল্প পনির ছিল, তাই জন্য রাত্রিবেলা অন্য সবজি দিয়ে রান্না করছি। আর এখানে হচ্ছে, এখানে দুপুরবেলা দুধ নেওয়া হয়েছিল, তো দুধটা কাটা হয়েছে। তো এই যে এই ছানাটা, এই ছানাটা এমনি ঝুড়ো ঝুড়োভাবে দিয়ে দেবো, আর ওই পনিরটা ভেজে তারপরে তরকারিতে দিয়ে দেবো। আর এদিকে ভাত বসানো হয়ে গেছে। আর আর আমার মা ওদিকে একটু সবজি বানিয়ে দিচ্ছে।
ও বাবা, তোমার মোবাইলটা একটু ফোন করে দাও তো পরে।
হ্যাঁ
সে আমার মোবাইলটা একদম বন্ধ হয়ে গেছে।
আচ্ছা দেখছি। তো এই যে তরকারিটা প্রায় শেষ হয়ে গেছে, শেষের পথে। তো একটু টেস্ট করে দেখলাম, দেখলাম একটু নুন কম আছে, তো তার জন্যে একটু নুন দিয়ে দিলাম। আর একটুখানি এক দু মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো।
কি লিখছো, ধরছে না?
আমি এখন পড়াশোনা করছি।
পড়াশোনা করছো?
হ্যাঁ।
এখন সন্ধেবেলা মাম্মাম পড়াশোনা করছে। এক্সামের সিলেবাস দিয়েছে, ইউনিট টেস্টের ছুটির পরেই শুরু হবে, এক সপ্তাহ পরে ছুটি, এক সপ্তাহ স্কুল হবে, মানে ছুটির পরে এক সপ্তাহ স্কুল হয়, তারপর ইউনিট টেস্ট হবে। সিলেবাস দিয়েছে, সেইগুলো কমপ্লিট করছে, তাই তো?
হুম।
ম্যাথটা কমপ্লিট হয়েছে, এবার ইংলিশটা চলছে। ইংলিশটা ধরেছি, ইংলিশটা শেষ হবে না, তারপরে লেখো U U for U for
Umbrella.
umbrella. হ্যাঁ, ছোট ছোট ফার্স্টে, এখন সবে সবে তুমি ওয়ার্ড শিখছো তো, বড় বড় স্পেলিংগুলো তুমি এখন পারবে না, ছোট ছোট দেখতে হবে, ছোট ছোট কি কি স্পেলিং আছে সেইগুলো আগে শিখতে হবে, ঠিক আছে? আস্তে আস্তে বড়োর দিকে যেতে হবে। হুম, ঠিক আছে। এদিক ঘোরো, এদিক ঘোরো, হাই পড়ে যাবে হাওয়ায়। এদিকে ঘোর, এদিকে আয়, এদিকে এদিকে আয়, আরে এদিকে আয়, গেল। আর একটা নতুন জিনিস হচ্ছে আমাদের বাড়িতে রান্না, মানে একদমই নতুন, কোনোদিনই খাইনি এর আগে। তো সেটা হচ্ছে কি বলো মা, আমের পায়েস।
আমের পায়েস।
তো
হিমসাগর আম খুব মিষ্টি, খুব মিষ্টি আর খুব মিষ্টি আর রঙও সেই।
আমাদের হিমসাগর আমের তো মানে ছড়াছড়ি হয়ে যাচ্ছে, সবাইকে দেয়া হচ্ছে, ব্যাগ ব্যাগ করে আম দেয়া হচ্ছে সবাইকে। তো তারপরেও এত আমসত্ত্ব দেওয়া হচ্ছে। তো যাই হোক, আমসত্ত্বগুলো এই যে বড়দা বড়দা এসছে, ছুদ্দা এসছে, এদের দিয়ে আমরা আমেরিকাতে পাঠাবো আমসত্ত্ব এবছর। আগের বছর আমি দিয়েছিলাম, সে বছর পাঠাতে পারিনি, এবছর পাঠাবো। তো এই দেখাচ্ছি কি কি আয়োজন করা হয়েছে আমের পায়েসের জন্য। এখানে এই যে পায়েস করার জন্য
পায়েস রান্না করেছে আমরা রেডি, তেজপাতাগুলো দিয়েই রেখেছি একবারে।
আমরা কেউই জানি না কেমন হবে খেতে, কেমন কি। তো চাল ধুয়ে এই যে রাখা রয়েছে।
জলটা তাহলে ওরকম গরম হতে হবে।
হ্যাঁ, কি বলছো?
জল জল
জল গরম গরম হবে?
হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে তাড়াতাড়ি হবে। তো এই যে গোবিন্দভোগ চাল ভিজানো আছে,
আমটা এটাই
আর হচ্ছে এই যে আমের পাল্প।
আম আম সব তোর জন্য জ্বালানো ছিল, তার থেকে কিছুটা আম নিয়ে এসে পায়েস।
আমসত্ত্বের জন্য আম আমের পাল্প বের করে হচ্ছে ওই শুকিয়ে শুকিয়ে উনুনে ঘুটে ঘুটে শুকানো হয়েছে না, এরকম ঘন করে তারপরে আমসত্ত্ব দিলে তাহলে আরও তাড়াতাড়ি শুকিয়ে যায় রোদে দিলে। তো সেখান থেকে ওটা করা রয়েছে কালকে দেওয়ার জন্য। এ বাবা এত আওয়াজ। তো সেখান থেকে খানিকটা তুলে নিয়ে এসেছি।
তো কি করে করবে? যখন যখন করবে আমাকে বলবে, হ্যাঁ আমি দেখবো।
ওটা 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 ওই যে চাল ধুয়ে নিলাম।
ওই তালের পায়েস যেমনটা করে তেমনটা করে।
হ্যাঁ, তালের পায়েস যেমন চাল ধুয়ে নিলাম। এবার এটা তো আমের ওই যে শ্বাসটা ওটা তো জ্বালানো আছে, ওটা একটু পরে দেবো। জলটা মানে চালটা যখন ফুটে যাবে তারপরে ওই আমের রসটা দেবো।
ও আচ্ছা।
হ্যাঁ, তারপরে চিনি ফুটে গেলে পরে চিনি দেবো যতটা পরিমাণ লাগে।
এই যে আম আম গন্ধ বেরোচ্ছে, একটু বেশি করে পাক দাও তো।
এটা দিয়ে দেবো, দেবো।
হ্যাঁ, এই গোবিন্দভোগ চালটা ফুটে উঠলে তারপরে এই যে আমের পাল্পগুলো সব দেওয়া হয়ে দিয়ে দিল মা। গন্ধ একটা আসছে যে, আর গন্ধ তো আমাদের বাড়িতে আম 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 ছাড়ানো হচ্ছে সারাদিন ধরে, তো সেটাই ভুরভুর করছে। তা খাওয়ার সময় ঠিক টেস্টটা বুঝতে পারবো, তাই না? চিনি দিয়েছো?
কতটা দেবো তো মোটা দিয়েছে, চাল ফুটে গিয়েছে,
ও, তাই তো, এবার চিনি দিয়ে দাও।
কতটা লাগবে
সেই তালের পায়েস টাইপের দেখতে লাগছে।
হ্যাঁ, একদম তাহলে
এগুলো তো দুধ জাল দেওয়া হয়ে গেছে, আমি জাল দিয়েছি। তো এই হয়ে গেল আর কি।
চাল ফুটে গেছে, তো আর জল দেবো কি?
না না, জল দিতে হবে না। এই তাল এই তালের পায়েস বলতে যাচ্ছিলাম, আমের পায়েস হয়ে গেছে।
হুম।